কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে উন্নয়নের পাঁচালী প্রচার ও পাড়া বৈঠক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উদযাপন। উত্তর ২৪ পরগনার কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের ভাতুরিয়া ৬৫ নম্বর বুথে ৫ই জানুয়ারি বেলা প্রায় ৩টে নাগাদ অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালী প্রচার কর্মসূচি ও পাড়া বৈঠক। এই কর্মসূচির মাধ্যমে বুথের সাধারণ মানুষের কাছে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, গত কয়েক বছরের সাফল্য তুলে ধরা হয়। এই উন্নয়নের পাঁচালী প্রচার কর্মসূচির মধ্যেই এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকেন উপস্থিত সকলে। মাটিয়াগাছা পঞ্চায়েত সদস্য, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল কমিটির সদস্য আরশাদ আলীর উদ্যোগে বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন উপলক্ষে কেক কেটে উদযাপন করা হয়। উপস্থিত কর্মী ও সমর্থকদের মধ্যে এই অনুষ্ঠান ঘিরে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। উন্নয়ন পাঁচালী পাড়া বৈঠক কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক ২ মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী হালিমা খাতুন এবং পঞ্চায়েত সদস্য আসাদ আলী, বুথ সভাপতি আমিনুল ইসলাম, এছাড়া অঞ্চল সদস্য মসিউদ্দিন, রবিউল ইসলাম, মামনি মুখার্জি, আজমিরা এবং তাজমিরা, জব্বার আলী, আকবর আলী, সুবান আলী, মালাই মুখার্জি সহ আরও বহু নেতৃত্ব কর্মীবৃন্দ। এদিনে বক্তব্য রাখতে গিয়ে আরশাদ আলী বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলা উন্নয়নের নতুন দিশা দেখেছে। স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা এবং পানীয় জল থেকে শুরু করে সামাজিক সুরক্ষা, প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের ছোঁয়া মানুষের দোরগোড়ায় পৌঁছেছে। এই উন্নয়নের বার্তা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। সমগ্র কর্মসূচি জুড়ে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উৎসাহে স্পষ্ট হয়ে ওঠে। কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি, উন্নয়নের প্রতি মানুষের আস্থা আরও মজবুত হবে।
আজকে বারাসাত ব্লক, আমাদের অঞ্চল হলো কীর্তিপুর 2, আমাদের বারাসাত ব্লক 2 এর মধ্যে পড়ছে। আজকে আমাদের উন্নয়ন পাঁচালী বুথ মিটিং ছিলেন আমাদের ভাতুরিয়া 65 নম্বর বুথ। সেখানে আমরা আজকের আমাদের দিদির জন্মদিন ছিল, ওটা আমরা দুটো পার্ট নিয়ে সমস্ত মহিলারা ছিলেন, গ্রামের মহিলারা। আমাদের দিদির যে 15 বছর উন্নয়ন ছিল সেটা আমরা তুলে ধরেছি। তার সঙ্গে সঙ্গে যে আজকে জন্মদিন ছিল সেটাও আমরা ওখানে কেক নিয়ে এসে আমরা সাধারণ কর্মীদের সঙ্গে ওই বার্থডে পালন করেছি। বাংলার মুখ্যমন্ত্রী মানে সবার মুখ্যমন্ত্রী। আজকে এই যে ভাতুরিয়ায় 65 নম্বর বুথে আমরা গেছি, সকলেই গ্রামবাসী সকলেই, তাহলে আমরা অঞ্চলের যা নেতৃত্ব ছিল সবাই আমরা ছিলাম, সবাই আমরা আনন্দিত যে বাংলার মুখ্যমন্ত্রী যে বাংলার মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন উনি, এই এখনও চলছে। গত মাস থেকে আমরা দেখি 4 তারিখ থেকে এসআই নিয়ে যে মানুষ যে খুব সমস্যার মধ্যে ছিলেন, একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী উনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দলের কর্মীদের সঙ্গে একটা সহযোগিতা করে এবং দলের কর্মীরা বার টু বার গিয়ে সেই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। তা আমরা দেখেছি, এর আগে অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, এরকম এই ধরনের মুখ্যমন্ত্রী আমরা দেখিনি। কেন হচ্ছে বাড়িতে গিয়ে মানুষের পরিষেবা দিতে হবে, বাড়িতে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। বাড়িতে এখন আজকাল আমরা দেখেছি যে এই রেশন থেকে আরম্ভ করে আমাদের পর আমাদের সমাধান, ছোটো ছোটো কাজ, ড্রেন, সকলেই বাংলার মুখ্যমন্ত্রীর বাড়ি টু বাড়ি করছে। এটাই আমাদের যারা কর্মীরা ছিলাম, গ্রামবাসী যারা মহিলা ছিল, মা বোনেরা ছিল, সবাই আনন্দিত যেরকম মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে। এই কথাগুলো শুনে আমরাও গর্ববোধ করি। আগামী 26শে নির্বাচনে আমরা ফের চারবারের ন্যায় আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই চাই এবং আমরা বসে আছি কবে ইলেকশনটা আসবে, ফের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফিরিয়ে নিয়ে আসবো, মুখ্যমন্ত্রী চেয়ারে বসা।